Fourteen inch matte technology, dual battery পাবেন, ব্যাটারি ব্যাকআপ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন।
হুম হুম হুম
ব্যাকলাইট আছে, আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন আপনারা।
গুড। ও ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার এটা ভাই আমার প্রিয় ল্যাপটপ।
একদম জোস একটা ল্যাপটপ দেখাবো, এটা কিন্তু টাচ স্ক্রিন, ঠিক আছে, প্রিয় ল্যাপটপ ভাই, একদম বেস্ট একটা প্রাইস, খুবই সুন্দর একটা laptop.
হুম টপ ভাই।
Matte technology, fourteen inch display থাকবে, রাইজেন সেভেনের সাতচল্লিশশো পঞ্চাশ ইউ, খুবই স্লিম, একদম আপনার এক্স ওয়ান কার্বন যদি বলেন খুব একটা ভুল হবে না।
হুম
ফিঙ্গারপ্রিন্টটা দেখেন কোথায় দিচ্ছে, কতটা লেটেস্ট একটা প্রযুক্তি এটাতে ইউজ করছে। এটা হ্যাঁ ওপেন বক্স, আপনি ফার্স্ট ইউজার, হ্যাঁ ফার্স্ট ইউজার হবে।
মানে যে নিবে সে ফার্স্ট হয়ে যায়।
এটা হচ্ছে কোর I five এর টুয়েলভ জেনারেশন, কোর I seven এর থার্টিন জেনারেশন, একদমই লেটেস্ট।
হুম আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Perfect_Solution BD আর F S square Mirpur. ওই দেখেন, ওই যে মেট্রো রেল যাচ্ছে, ওই যে মেট্রো রেল যাচ্ছে, মেট্রো রেলের পাশে আমরা কিন্তু আছি, মানে মিরপুর দশের যে স্টেশন ওটার পাশে এফ এস স্কোয়ার, গোল একটা মার্কেট, এফ এস স্কোয়ারের Perfect_Solution বিডিতে আমরা রয়েছে এই মুহূর্তে।
লেভেল সেভেন, লিফটের সেভেন, সাতশো পাঁচ নম্বর।
ও লেভেল সেভেন, লিফটের সেভেন, ওকে গুড।
জি,
আচ্ছা, আজকে আমরা একদম লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং হাই বাজেটের যে ল্যাপটপগুলো রয়েছে ইউজ ল্যাপটপ বাংলাদেশের মার্কেটে, সে সকল ল্যাপটপগুলো দেখানোর ট্রাই করব, কারণ এক ছাদের নিচে আপনারা সকল ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন। যারা ল্যাপটপ লাভার রয়েছেন, ইউজ ল্যাপটপ লাভার রয়েছেন, তাদের জন্য পারফেক্ট সলিউশন একটা পারফেক্ট ল্যাপটপ দিতে পারবে আশা করছি।
ওপেন বক্স আমাদের কাছে রয়েছে, যারা চাচ্ছেন যে নেবেন এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন বিজনেস সিরিজের ল্যাপটপগুলো চাচ্ছেন, ইউজড এবং নতুন দুটাই, তাদের জন্য আমাদের পারফেক্ট সলিউশন আপনাদের জন্য মিরপুর দশ একদম গোল চত্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ
সপ্তাহে আমাদের ছয় দিন খোলা থাকে।
হ্যাঁ
সর্বপ্রথম যেটা দিয়ে দেখাবো একদম লো বাজেটে আর এইচপি ব্র্যান্ডের, এটা বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, eight G B RAM.
হুম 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 হ্যাঁ হুম হুম
এটা দিয়ে fourteen inch matte technology display, আপনারা চাইলে যে কোনো ধরনের কাজগুলো করতে পারবেন। যারা চাচ্ছেন যে অল্প বাজেটে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ ইউজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটি একদম ধামাকা একটা প্রাইসে থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
হুম হুম উনিশ হাজার। মানে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে একটা, প্রাইসগুলো কমাই দেওয়া লাগবে।
হ্যাঁ ভাই, সবগুলো প্রাইস আপনি দেখবেন যে আমি আগের ভিডিওর চাইতে বেশি দিচ্ছি কিনা।
আচ্ছা ঠিক আছে, না মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেওয়া লাগবে।
প্রত্যেকটা প্রোডাক্ট হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা হচ্ছে six four zero G two G two, এটার প্রাইস থাকবে খুবই ধামাকা একটা প্রাইস মাত্র উনিশ হাজার টাকা।
হুম আচ্ছা, এরপর
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফটগুলো কিন্তু পেয়ে যাবেন।
হুম
আর আমাদের এখন যেটা দেখাবো এটা হচ্ছে T four six zero S, six zero S, এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch matte technology display, touch non touch দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
দুইটার প্রাইসের সাথে আপনার এক হাজার টাকা ডিফারেন্স হবে টাচ নন টাচ।
হুম হুম
আপনারা এটা যারা নেবেন আমাদের কাছ থেকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা হয় ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
বাইশ হাজার পাঁচশো। ওকে নাইস।
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের, জি
হুম আচ্ছা, বলা বাহুল্য বলা বাহুল্য প্রত্যেক ল্যাপটপের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারটা তারা দিবে।
এটা অবশ্যই বুঝে নেবেন আপনি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার বুঝে নেবেন।
ওকে, আর গিফট করে দিবেন ভাই,
আমাদের ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং কিবোর্ড থাকবে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি?
আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এইচপি কোর I ফাইভের সিক্স জেনারেশন, এলিট বুকের eight five zero G G three, যারা চাচ্ছেন যে একটু বিগ ডিসপ্লে লাগবে, ফটোশপ ইলাস্ট্রেটর ভিডিও এডিটিং করার জন্য একটি বড় ডিসপ্লে দরকার, তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে।
হুম হুম হুম
ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু পাবেন, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ল্যাপটপটি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম পঁচিশ পাঁচ।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় যারা চাচ্ছেন fifteen point six inch matte technology display দিয়ে নেবেন, তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে।
ওকে, যারা দেখছেন ভিডিও ভিডিওটি যারা দেখছেন তারা সব প্রত্যেক ল্যাপটপের আপনারা প্রাইসগুলো নোট করে রাখবেন, আপনারা অন্য অন্য ভিডিও দেখে কম্পেয়ার করতে পারবেন যে ভাই কিভাবে প্রাইস দিচ্ছে।
হ্যাঁ জি জি তারপরে যদি কারো কোনো কোশ্চেন থাকে, কোনো ইস্যু থাকে, অবশ্যই আমাকে জানাবেন।
আর হুম
তার চাইতে আপনি যেখানে কমে পাবেন, যত কমে আপনি পাবেন তার চাইতে পাঁচশো টাকা কমে আপনি নিতে পারবেন।
এক্স্যাক্টলি। আর একটা কথা বলে রাখি, ইউজ ল্যাপটপের কিন্তু ভাই কন্ডিশনের উপরে প্রাইসগুলো নির্ভর করে।
হ্যাঁ, প্রাইস নির্ভর করে, হ্যাঁ
এখন আপনাকে যদি কিবোর্ড চেঞ্জ করা, ট্র্যাক প্যাড চেঞ্জ করা বা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করা একটা প্রোডাক্ট ধরিয়ে দিয়ে যদি আপনার দুই হাজার টাকা কম দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে।
সেটা কিন্তু প্রাইস না। হ্যাঁ,
সো আপনাকে একটু দেখতে হবে যে আসলে প্রোডাক্ট ঠিক আছে কিনা, কোয়ালিটিফুল আছে কিনা, দেন প্রাইস কম্পেয়ার করতে হবে।
সব কিছু অথেন্টিক আছে কিনা।
সো I think আমি আমি চিন্তা করি যে আমি সবাইকে বলি যে ভাই আমি রিকোয়েস্ট করি যে যদিও আমরা ভিডিও করি, তারপর আপনারা শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটি দেখে শুনে বুঝে নেন।
হুম জি ভাই, তারপরে দেখা হচ্ছে Lenovo ThinkPad T four five zero.
বলেন এরপর। হুম
যারা Lenovo লাভার, যারা Lenovo use করে তারা অবশ্যই জানে ThinkPad সিরিজটা কেমন।
হুম
ThinkPad ভিতরে সবচাইতে কম দামে যেটা আমাদের কাছে এখন আছে সেটা হচ্ছে উনিশ হাজার টাকা প্রাইস পড়বে।
হুম
এটা হলো Lenovo ThinkPad T four five zero, Core i ফাইভের ফাইভ জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch matte technology, dual battery পাবেন, ব্যাটারি ব্যাকআপ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন, ব্যাকলাইট আছে।
হুম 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 হুম
এটা দিয়ে আপনি সব ধরনের গ্রাফিক্সের কাজগুলো অনায়াসে করতে পারবেন।
ওকে, ভেরি নাইস। আচ্ছা, এরপর ThinkPad
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, T four seven zero six generation, Core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট।
seven zero, okay. হুম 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 হুম
একটা ল্যাপটপে আসলে আপনি এই গ্রেড বোঝার জন্য আপনার কি লাগে, আপনার ডুয়েল ব্যাটারি এটার ভিতরে পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশন, আপনার প্রত্যেকটা পার্টস অথেন্টিক, চার্জার সহ যা যা লাগে সব কিছু এটাতে পেয়ে যাবেন।
হুম ফ্রেশ কন্ডিশন। হুম
এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম
এটার প্রাইস রাখবো মাত্র একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
okay, nice, good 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 good.
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ একদম প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফটগুলো পেয়ে যাবেন,
ও ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে আপনারা ব্যাগ পেয়ে যাবেন একটা সুন্দর, এখানে হচ্ছে মাউস প্যাড পেয়ে যাবেন, আপনাদের বাসায় মন মতো করে নিতে পারবেন। অরিজিনাল কেবলটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার মার্কেট অরিজিনাল, রাইট?
ঠিক আছে। চার্জারও আপনারা পেয়ে যাবেন মার্কেট অরিজিনাল, হ্যাঁ
মার্কেট অরিজিনাল, চার্জারটা হচ্ছে market original.
চার্জারটা hundred percent original, hundred percent original, ঠিক আছে।
ও ওকে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আপনারা যে কোনোভাবে প্রুভ করে নিতে পারবেন।
আর হচ্ছে একটা কিবোর্ড পেয়ে যাবেন, একটা হচ্ছে মাউস পেয়ে যাবেন।
মাউস পেয়ে যাবেন
Thank you গিফটগুলো দেওয়ার জন্য।
ভাই। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ডেলের seven four nine zero, Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
এরপর ভাই বলেন। হুম
এটা কিন্তু touch screen, এটা টাচ স্ক্রিন, কোর I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আছে, ডেলের ল্যাটিটিউড সিরিজ।
touch screen, okay. হুম হুম
এই ল্যাপটপটা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য প্রাইস রাখতেছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, আমি কিন্তু ভাই রিকোয়েস্ট করছি আপনাকে যে প্রাইস কমায় দেওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, সবগুলো প্রোডাক্টের আরও বেশি প্রাইসে সেল হয়, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম আচ্ছা, আমরা একটু হারিয়ে আপ দেখাবো, হ্যাঁ অনেকগুলো ল্যাপটপ দেখাবো তো।
হ্যাঁ ভাই, তারপর তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight three zero G five, এইচপি এলিট বুকের eight three zero G six, sorry, এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch matte technology display, G six G six আসলে এত কমে দিতে পারবো না, আমি খুবই ধামাকা একটা প্রাইস দেবো, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি হুম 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 আচ্ছা, হুম উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড একটা ল্যাপটপ।
আচ্ছা, ঠিক আছে,
আপনি প্রোডাক্ট দেখে তারপরে নেবেন, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না এই ল্যাপটপটিতে।
ওকে, নাইস ওয়ান। জি,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovo T four eight zero, core I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডুয়েল ব্যাটারি এটাতেও পেয়ে যাবেন।
ও ডিসপ্লে তো সুন্দর। হুম
এটা আট দুশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো দুইটা দিয়ে নিতে পারবেন। আট দুশো ছাপ্পান্ন দিয়ে আমাদের কাছে প্রাইস পড়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ল্যাপটপটা নিতে পারবেন।
Okay, nice.
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovo T four eight zero S.
ThinkPad eight zero S.
যারা চাচ্ছেন থিঙ্কপ্যাড একটা হাই কনফিগার ল্যাপটপ লাগবে, কোর I seven R eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, তাদের জন্য খুবই ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 পঁয়ত্রিশ পাঁচ।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Okay, nice.
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে
T four seven zero S নাকি?
এটা হচ্ছে এলিট বুকের এটা হচ্ছে এলিট বুকের eight three zero eight three zero G six, core i seven processor দিয়ে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এটা ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু পেয়ে যাবেন।
ও আচ্ছা, Sorry, হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ G six, হ্যাঁ হুম
এটা যারা নিতে যাচ্ছেন টাচ স্ক্রিন টাচ স্ক্রিন ডিসপ্লের সাথে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়।
হুম ওকে, আচ্ছা,
ছত্রিশ হাজার নশো টাকায় কোর I seven R eight generation ভাই, ষোলো পাঁচশো বারো দিয়ে ভাই।
আমার প্রিয় ল্যাপটপ ভাই এটা,
তারপরে একটা জোস একটা ল্যাপটপ দেখাবো, এটা কিন্তু টাচ স্ক্রিন, ঠিক আছে, প্রিয় ল্যাপটপ ভাই।
আমার আমার এটা ভাই আমার প্রিয় ল্যাপটপ। হুম
এরকম বর্ডারলেস ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু, ফেস ফিঙ্গারপ্রিন্টটা দেখেন কোথায় দিচ্ছে, কিভাবে কত অত্যাধুনিক টেকনোলজি এটাতে ইউজ করছে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট এবং একদমই বেজেললেস।
হুম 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 আরেকটা বিষয় আছে, বলেন কি?
হ্যাঁ, খুবই বেজেললেস আর মেটাল বডি, ঠিক আছে, আর কালারটা খুবই জোস।
এক্স্যাক্টলি,
এই ল্যাপটপটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বেস্ট একটা ল্যাপটপ ভাই।
একদম বেস্ট একটা প্রাইস, খুবই সুন্দর একটা ল্যাপটপ ভাই।
হুম
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে six four zero six four হচ্ছে জি ফাইভ, কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র বত্রিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন ভাই।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে রাইজেন সেভেন আর একটা ল্যাপটপ, এলিট বুক সিরিজের eight four five G seven.
Ryzen seven, হুম হুম
এটা হচ্ছে রাইজেন সেভেন সাতচল্লিশশো পঞ্চাশ ইউ.
হুম
যারা এটা নেবেন আমাদের কাছ থেকে খুবই ধামাকা একটা প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার নয়শো নব্বই টাকা।
কত?
একান্ন হাজার নয়শো নব্বই টাকা।
একান্ন হাজার।
যারা কোর থ্রেড বেশি চান, ডুয়েল গ্রাফিক্স চান, হেভি গ্রাফিক্সের কাজ করবে, তাদের জন্য সবচাইতে বেস্ট হবে।
ওকে,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে Ryzen seven P fourteen S, ThinkPad সিরিজের যারা রাইজেন সিরিজ চাচ্ছেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু সহ, এটা আপনার mat technology fourteen inch display থাকবে, রাইজেন সেভেনের সাতচল্লিশশো পঞ্চাশ you, two GB dedicated সহ, two GB dedicated graphics দিয়ে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম P fourteen আছে। হুম okay, ল্যাপটপটা তো অনেক ফ্রেশ ভাই।
একদমই ফ্রেশ, আপনার নতুন যেরকম মনে হয় ঠিক সেম একই অবস্থায় এই ল্যাপটপটা আছে।
হুম
টু জিবি ডেডিকেটেড সহ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ডুয়েল গ্রাফিক্স পাবেন, আট জিবি শেয়ার এবং দুই জিবি ডেডিকেটেড সহ।
চমৎকার। হুম Okay, nice.
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে রাইজেন সেভেন, রাইজেন সেভেনের সাতচল্লিশশো ইউ, এটা হচ্ছে প্রো বুকের প্রো বুক সিরিজের four four five G seven.
হুম
এটা যারা আমাদের কাছ থেকে নেবেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, যারা যাচ্ছে একটু কনফিগারেশনটা হাই হবে এবং বাজেটটাও কম থাকবে, তাদের জন্য এই ল্যাপটপটি থাকবে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম তেতাল্লিশ হাজার নয়শো নব্বই।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
তারপরে লেনোভোর আরেকটা আপনার আপডেট জেনারেশনের ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে টি ফোরটিন।
টি ফোরটিন, এটা সুন্দর লাগে ল্যাপটপ।
টি ফোরটিন একদম brand new, brand new condition, core i সেভেনের টেন জেনারেশন।
হুম হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ
হ্যাঁ, কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, fourteen inch matte technology display, backlight, fingerprint সব কিছু পেয়ে যাবেন।
হুম
এটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম
মাত্র আটচল্লিশ হাজার নব্বই নয়শো নব্বই টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, আমাদের কিন্তু অনেক ল্যাপটপ দেখাইছি ভাই ইতিমধ্যে, আমরা কিন্তু আরো দামি ল্যাপটপ দেখানো লাগবে।
ভাই আর একটু আর একটা ল্যাপটপ, এটা হচ্ছে
জি, T fourteen S.
T fourteen S. এইটা ওইটা চাই ফোরটিনের চাইতে আরেকটু পাতলা, হ্যাঁ খুবই স্লিম একদম।
আচ্ছা, হুম
আপনার এক্স ওয়ান কার্বন যদি বলেন খুব একটা ভুল হবে না।
হুম
এটা হচ্ছে কোরাই ফাইভের কোরাই সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। এটার প্রাইস রাখবো মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। ভাই তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ডেলের লেটেস্ট একটা ল্যাপটপ, এটা হচ্ছে কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন, কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদমই ন্যানো বেজেল একটা ডিসপ্লে, খুবই ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনে।
হুম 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 হুম
ভাই ব্যাক ইয়ে ফিঙ্গারপ্রিন্টটা দেখেন কোথায় দিছে, কতটা লেটেস্ট একটা প্রযুক্তি এটাতে ইউজ করছে।
হুম হুম
এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স হিসেবে fourteen inch matte technology display দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল একটা প্রাইসে, মাত্র আটান্ন হাজার নয়শো নব্বই টাকায়।
কত?
টুয়েলভ জেনারেশন, কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন।
আটান্ন হাজার। ওকে,
ভাই তারপর যেটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের জি নাইন।
আচ্ছা, হুম
জি নাইন অনেকে আপনার G G eight G seven এগুলো দেখে, জি নাইন দেখাচ্ছি আজকে। কোরাই সেভেনের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্সের সাথে fourteen inch matte technology display দিয়ে খুবই চমৎকার একটা ল্যাপটপ ভাই।
হুম হুম এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র বাহাত্তর হাজার টাকা, মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার। প্রায় সেভেন এর টুয়েলভ জেন,
আরও কমাই দিলাম প্রাইস, প্রাইস বাড়াই দিয়ে লাভ নাই, মাত্র বাহাত্তর হাজার টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই তারপরে যে ল্যাপটপগুলো আছে আমাদের ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো আপনারা এভেলেবল পেয়ে যাবেন। এটা প্যাভিলিয়নের, হ্যাঁ ওপেন বক্স, আপনি ফার্স্ট ইউজার, হ্যাঁ ফার্স্ট ইউজার হবে।
ওপেন বক্স, মানে যে নিবে সে ফার্স্ট হচ্ছে।
এটা হচ্ছে কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম বা পাঁচশো বারো জিবি এসএসডি। এটা কিন্তু touch screen three sixty rotate হবে, ট্যাব এবং ল্যাপটপ দুইটাই মতো ইউজ করতে পারবেন।
হুম
এটার প্রাইস পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
পঁচাশি হাজার টাকা। হুম
তারপরে একদম মাখন একটা ল্যাপটপ, এটা হচ্ছে কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, থ্রি sixty rotate হবে, এনভি থার্টিন।
আচ্ছা, হুম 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 হুম
এটার প্রাইস দিব মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারবেন ভাই।
পঁচানব্বই হাজার। ওকে,
তারপরে এনভি থার্টিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, N V sorry N V fifteen, এটা হচ্ছে কোরাই সেভেনের থার্টিন জেনারেশন, একদমই লেটেস্ট, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং ষোলো জিবি র্যাম এক টেরাবাইট এসএসডি।
N V thirteen. আচ্ছা, হুম
এই আমাদের যে সিলভার কালারটা আছে এটাও আপনারা নিতে পারবেন।
হুম
আর ষোলো পাঁচশো বারো দিয়ে এই কালারের যেটা আছে এটা যদি নেন আপনারা, এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
এটা পড়বে হ্যাঁ, ওপেন বক্স এক টেরাবাইটটা যদি নেয় তাহলে প্রাইস পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা।
ওই এগুলো ওপেন বক্স চল্লিশ হাজার, ঠিক আছে।
জি ভাই। ভাই আমাদের কাছে আরও অনেক অনেক মডেল আছে, যে মডেলগুলো আসলে সব দেখাতে পারতেছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। যারা আসলে নিতে চাচ্ছেন ব্র্যান্ড নিউ এবং ইউজ, তাদের জন্য এই সুযোগটা আগামী সাত দিন পর্যন্ত থাকবে। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, একদম গোল চত্বরে, F S square, level seven, লিফটের সেভেন, সাতশো পাঁচ নম্বর শপ, Perfect Solution B D। আপনার একদম লিফটের পিছনে পেয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।